ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। নবীদের পরে সমস্ত মানুষের উপরে যার স্থান তিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন হযরত সৈয়দনা সিদ্দিক আকবর। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা সেই সিদ্দিক আকবরের জীবনী অ্যানালাইসিস করলে দেখবেন যে সিদ্দিক আকবর রসুলে পাকের কদমে শুধু সমস্ত কিছু দিয়েছেন তা নয়, ঘরের চুলার ছাইগুলা পর্যন্ত রসুলে পাকের কদমে ইসলামের জন্য কোরবান করে দিয়েছেন। সেই সিদ্দিক আকবরের অনুপ্রেরণা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এটা কোন সিদ্দিক আকবর? যেই সিদ্দিক আকবর রসুলে পাকের কোনো, রসুলে পাক যদি আপনার কোনো কিছুর কথা বলতেন সর্বপ্রথম জিনাকে পাওয়া যেত। ইনি হচ্ছেন সৈয়দনা সিদ্দিকে, আরো জোরে বলেন সিদ্দিকে। দুনিয়ার মানুষ শুধু সিদ্দিক আকবর নয়, ইতিহাস খুললে দেখা যায় হাদিসে পাকের বর্ণনায় আমার দয়াল নবী যেই সময় জাহিরি অবস্থায় ছিলেন, ঠিক ওই মুহূর্তে হযরতে সৈয়দনা বেলাল হাবশিকে বললেন, আয় আমার বেলাল, আজকে তুমি মসজিদের মধ্যে একটা এলান করে দিবা, ঘোষণা করে দিবা। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেটা কোন ঘোষণা? আমার দয়াল নবী বলতে লাগলেন, আয় আমার বেলাল শুনো, আজকে তুমি ঘোষণা করে দিবা জিহাদের। এখন এমন সময় আসছে জিহাদের কথা বললে জঙ্গি, ঠিক না ভাই? ঠিক। আর একটু আওয়াজ দিয়ে বলেন না ভাই, ঠিক না ভাই? ঠিক। কিন্তু সত্যিকার ইসলামের পক্ষে জিহাদ করা এটা সাহাবা ইকরামের সুন্নাহ। এই জিহাদের ঘোষণা এটা মসজিদে নববীতে বিলাল ঘোষণা দিচ্ছেন, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। আর সমস্ত সাহাবায়ে কেরাম হুরুস্তুরের পড়ে গেলেন, বলে বেলাল তো হাইয়া আলাল জিহাদ বলে না, বেলাল বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে ঘটনা কি, বেলাল জিহাদের কথা বলে কেন? দুনিয়ার মানুষ আর যখন মসজিদে নববী থেকে ডাক আসছে, আর এই ডাক শুনে আমার রসুলের যত সাহাবা আছে তা আপন আপন সাধ্য মোতাবেক, বলেন না আপন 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 আজকেও আমাদের রজবিয়া হাকিমিয়া থেকে বার্ষিক সভা মানে এটা একটা মাদ্রাসার কাজের জন্য ডাক আসছে, ঠিক নেবে ঠিক? তৎকালীন জিহাদের ডাক, আজকে মাদ্রাসা বাঁচানো মানে, মাদ্রাসার ডাক দেওয়া মানে রসুলে পাকের সুন্নাহকে জিন্দা করার ডাক, ঠিক নেবে ঠিক? ঠিক সেইভাবে দেড় হাজার বছর আগে বেলাল ডাক দিয়েছেন হাইয়া আলাল জিহাদ। সাহাবায়ে কেরাম আর ঘরে থাকতে পারে নাই, যার যেই রকম সামর্থ্য ছিল তারা সেইগুলা নিয়ে রসুলে পাকের দরবারে রওনা হয়ে গেলেন। আর সবাই লাইনের মধ্যে, অনেক লম্বা লাইন, আমার রসুলের দরবারে সবাই লাইনের মধ্যে খাড়া হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। আর দেখা যায় ওই লাইনের মধ্যে সর্বপ্রথম যিনি ছিল তিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন হযরতে সাইয়্যিদনা সিদ্দিক আকবর। যেই সিদ্দিক আকবরের জীবন দশায় আমার দয়াল নবীকে এতই ভালোবাসছেন, আমার রসুলকে ভালোবাসার কারণে আজকে আমার রসুলের রওজায়ে পাকের পাশে সৈয়দনা সিদ্দিক আকবরের রওজা। সুবহানাল্লাহ বলেন না? ছোট ছোট বাচ্চারা বলে না, চমৎকার করে বলে তো। আরে সবুজ গম্বুজের নিচে আছেন নবীজি, আরো আছেন সেতা আবু বকর সিদ্দিকী। সাল্লাতু সালামে জানাই আমি, সাল্লাতু সালামে জানাই আমি, সোনালি জালি চুমকাবো আমি জীবনে একেবারে মদিনা যাব, মদিনা যাব, আমি নবীজির কদমে সালামে জানাবো। সৈয়দনা সিদ্দিক আকবর ইন্তেকাল করেছে। সিদ্দিক আকবর ইন্তেকালের আগে ওসিয়ত করেছেন, হ্যাঁ, বলে আমি যখন ইন্তেকাল করব আমার লাশটা নিয়ে জান্নাতুল বকিতে নয়, জান্নাতুল মুআল্লা কোথায় দাফন করবা না, আমার রসুলের রওজায়ে পাকে চলে যাবা। সুবহানাল্লাহ বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঠিক সেই ওসিয়ত মোতাবেক সিদ্দিক আকবরের ইন্তেকালের পরে লাশখানে নিয়ে রসুলে পাকের রওজায় পাকে নিয়ে গেলেন। আর আপনার সময় যাচ্ছে, কোনো আওয়াজ হচ্ছে না। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেল, কিরে সিদ্দিক আকবর এটা কোন ধরনের কথা বলছে? আর এখন তো কোনো ফয়সালা পাওয়া যাচ্ছে না। দুনিয়ার মানুষ সময় যেতে না যেতে আর কিছুক্ষণ পরে আমার দয়াল নবীর রওজায় পাক থেকে আওয়াজ আসছেন। বলেন কি আসছে? আর কিনা আওয়াজ দেখুন না কি এই যে আওয়াজ আইছে, এছে কি মরা নবী নাকি জিন্দা নবী? মাতন নবা, মরা নবী নাকি জিন্দা নবী? আর আর দেশত বহুত এলে মরা নবী খত দিয়ে আসে না নাই? ওইসা না মাতার আসে না নাই? এছিবে যদি মরা নবী দয় রোজাই পাকত না আওয়াজ আসছে কেন? মরা মানুষ আওয়াজ করিতে না, ইতারা কেন না মাতা আওয়াজ করিতে না?
হন মরা মানুষের জানাজা নোয়া সইতে লাগুন, সামনে লাশর হাটিয়ে আছে আর ওনারা বেগুন হ্যাঁ আল্লাহু আকবর হয়ে নিয়ত বেঞ্জুন। আতিকে যদি লাশর হাটিয়ে তুমি যদি গো আওয়াজ আইয়ে দয়, হ্যাঁ অনর ফিসদি যারা মুসল্লি আছে তারা তো বহুত ফরে দাইব দে, ইমাম সাহেব আগে দাইব, ঠিক নেবে ঠিক? ওই সেই তারা কেন ঠিক নেবে ঠিক? এতাল্লাই সৈয়দনা সিদ্দিক আকবরের এই লাশখানা নিয়ে যখন সেখানে গেলেন তখন আওয়াজ আসছে, হাবিবি ইলাল হাবিব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ সিদ্দিক আকবরের ওই লাশখানা নিয়ে আমার রসুলের রওজায়ে পাকের সামনে রাখলেন, আর সামনে রাখার সাথে সাথে আমার দয়াল নবীর রওজায়ে পাক থেকে আওয়াজ আসতে লাগলো, ও আমার দুনিয়ার বন্ধু, আজকে অনেক দিন তোমাকে দেখি না, আর আমি রসুল বলছি হাবিবি ইলাল হাবিব, ও আমার সাহাবায়ে কেরাম তোমরা আর দেরি করিও না, আমার বন্ধুকে আমার সাথে শোয়ায়ে দাও। আর প্রিয় নবীর প্রেমে যার সবই কুরবান, মারে জাদা যার মহান আল্লাহ করেছেন বয়ান, বললেন মারে জাদা যার মহান আল্লাহ করেছেন বয়ান। প্যারা নবীর নিত্য দিনের নিত্য সহচর, প্যারা নবীর নিত্য দিনের নিত্য সহচর, ইসলামের প্রথম খলিফা সিদ্দিকে আকবর। বললেন ইসলামের প্রথম খলিফা সিদ্দিকে আকবর। আজকে সিদ্দিক আকবর তিনি এত দামি হয়েছেন কেন? কারণ সিদ্দিক আকবরের সম্পর্ক সম্পর্ক ছিল রসুলে পাকের সাথে, ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? তো আমরাও যদি আমাদের জীবনকে সেইভাবে দামি বানাতে চাই, আমার রসুল বলে আল মসজিদু বাইতুল্লাহ আল মাদ্রাসাতি মাদ্রাসাতু বাইতি, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর আর মাদ্রাসা হচ্ছে স্বয়ং আমি রসুলের ঘর। সুবহানাল্লাহ। আর মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা মানে রসুলের সাথে সম্পর্ক রাখা, ঠিক না? আরো জোরে বলেন ঠিক না? আর সম্পর্ক এটা কিভাবে হবে? শুধু সম্পর্ক রসুলের সাথে সাহাবায়ে কেরাম রেখেছেন তা নয়, কিতাব খুললে দেখা যায় আমার রসুলের একজন বড় আশেখা মহিলা সাহেবানি, আমার হযরতে সৈয়দনা বেলাল যখন ওই হাইয়ালাল জিহাদের ডাক দিয়েছে, এখানে সমস্ত সাহাবায়ে কেরামের পাশাপাশি মহিলারাও সেখানে ওই জিহাদের জন্য যার যেরকম সমর্থ ছিল তারা সেই সমর্থ রসুলে পাকের দরবারে নিয়ে হাজির হয়ে গেলেন। জোরে বলেন।
আরো জোরে বলেন। দুনিয়ার মানুষ। আর সেই লাইনের মধ্যে দেখা যায় সৈয়দনা সিদ্দিক আকবর ছিল প্রথম নাম্বার, আর সৈয়দনা উসমান গনি ছিলেন, হযরতে উমর বিন খাত্তাব ছিলেন, হযরতে সৈয়দনা হযরতে মৌলা আলী ছিলেন। আর ওই সময় হাইয়াল আল জিহাদের ধ্বনি শুনে আমার রসুলের একজন আশেকা মহিলা, সে ঘরের মধ্যে আপনার জায়নামাজ বিছিয়ে ওই জায়নামাজে বসে বসে আল্লাহর দরবারে দুইটা হাত উঠিয়ে দিলেন, আর দুই চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। আয় রব্বে করিম, অনেক মানুষ আজকে হাইয়াল আল জিহাদের কথা শুনে তাদের কাছে যাদের সম্পদ আছে, টাকা পয়সা আছে, তারা নিয়ে যাচ্ছে, যাদের কাছে অর্থ সম্বল আছে তারা নিয়ে যাচ্ছে, যাদের কাছে আপনার স্বামী আছে তাদের স্বামীকে জিহাদের জন্য নাম লিখিয়ে দেয়, আর যাদের সন্তান উপযুক্ত সন্তান আছে তারা সন্তানকে রসুলে পাকের দরবারে নিয়ে গেল। আমি এমন হতভাগা মহিলা, আমার তো এক আমার স্বামী নাই, আমি বিধবা, আমার একজন সন্তান আছে, তাও একদম ছোট, জিহাদ করতে পারবে না। এই কথা খেয়াল করে করে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে লাগলো। আর কান্নাকাটি করতে করতে ওই মহিলার যে ছোট সন্তান ছিল সেই ঘুম থেকে জাগ্রত হয়ে গেল। সেই জাগ্রত হয়ে মায়ের পাশে এসে বলে, আম্মা জান, কি ব্যাপার, কি ব্যাপার, আপনি আপনি এত রাতে কাঁদছেন কেন, এখন কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? আপনাকে কেউ নাকি কটু কথা বলেছে, আপনাকে কেউ গালি দিয়েছে নাকি, কেউ মেরেছে নাকি? ওই আম্মা জান বলে, ও আমার সন্তান, আমাকে কেউ মারে নাই, কেউ গালি দেয় নাই, আমার মনে একটা বড় দুঃখ। আজকে মসজিদ নববীতে হযরতে বেলাল ডাক দিয়েছেন জিহাদের, সমস্ত সাহাবায়ে কেরাম জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে নিল, আর আমি মহিলা কিছু দিতে পারছি না, আমার মনে বড় আফসোস, আমার মনে বড় অশান্তি, এই জন্য আমি দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করছি। ওই ছোট বাচ্চা বলে, আম্মা জান, আপনার আর কাঁদার দরকার নাই, আর আপনি যখন সকাল হবে আমি সন্তানকে রসুলে পাকের দরবারে নিয়ে যাবেন। আর ওই সন্তানের ওয়াদা মোতাবেক পরের দিন আমার রসুলের দরবারে ওই ছোট বাচ্চাকে নিয়ে গেল। সেখানে দেখা যায় সৈয়দনা সিদ্দিক আকবর আছেন, হযরতে সৈয়দনা উমর আছেন, হযরতে সৈয়দনা উসমান আছেন, হযরতে সৈয়দনা মৌলা আলী শের খোদা আছেন। আমার রসুলের প্রেমের লম্বা লাইন এটা। সমস্ত সাহাবায়ে একরাম আপন আপন সম্পদ নিয়ে সেইখানে আপনার আগে বাগে সেইখানে দাঁড়া লাইনে দাঁড়িয়ে গেলেন। আর ওই বিধবা মহিলা একদম পেছনে, সবার পেছনে। দেখা যায় সেখানে অনেক লম্বা লাইন, সবাই আমার রসুলের দরবারে জিহাদের জন্য কেউ টাকা দেয়, কেউ স্বর্ণ দেয়, কেউ তীর এন্দাত বললাম যার যেই রকম আছে, কেউ ঘোড়া দান করে দেয়। আর ওই বিধবা মহিলার সামনে যখন তাই আমার রসুলের সামনাসামনি যখন আসছে, আমার রসুল বলে, ও আমার সাহেবানি, তুমি কি জন্য আসছো? এখানে তো মহিলার দরকার নাই, এখানে আমি সাহাবা ইকরামকে আপনার বলেছিলাম, তুমি কি জন্য আসছো? ওই মহিলা বলার আগে ওই মহিলার ছোট যেই বাচ্চা ছিল সেই বাচ্চার জবান খুলে গেল। সেই বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জিহাদের বয়স হয় না, এটা আমার জানা আছে, আমার কাছে কোনো অর্থ সম্বল নাই তাও আমার জানা আছে, আমার বাবা বেঁচে নাই, আমার বাবা যদি থাকতো আজকে আমার বাবাকে জিহাদের জন্য লাইনে দাঁড় করাই দিতাম, আর আমার এখনো উপযুক্ত বয়স হয় নাই তাও আমি জানি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা জান আমাকে একটা শিক্ষা দিত, আপনি রসুলের ভালোবাসার কথা বলতো, আপনি রসুলকে ভালোবাসার কথা আমার আম্মা জান আমাকে শিক্ষা দিত, আর এই শিক্ষা আমার অন্তরে লালন করে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ওই জিহাদের ময়দানে যখন কাফেররা আপনাকে যখন তীর নিক্ষেপ করবে, আপনি রসুলের হাতে যদি ঢাল না থাকে তীর আটকানোর জন্য, তখন ইয়া রাসূলুল্লাহ আমি ছোট সন্তানকে আপনি তীর হিসাবে জিহাদের ময়দানে ব্যবহার করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, ছোট বাচ্চা এখনো জিহাদের বয়স হয় নাই, তার অন্তরে রসুলের প্রেম জাগ্রত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো এটা হয়েছে কি জন্য? তার মা তাকে রসুলে পাকের ভালোবাসার শিক্ষা দিয়েছে। আর এই ভালোবাসার শিক্ষা ফ্যামিলিগতভাবে না ফেলেও আজকে আপনারা খুশনসিব, সেই রসুলের ভালোবাসা শিক্ষা দেওয়ার একটা প্রাণ কেন্দ্র আজকে রজবিয়া হাকিমিয়া মাদ্রাসা পেয়েছেন। এই মাদ্রাসা পেয়ে আপনারা খুশি নাকি বেজার? একটু হাত উঠাই দেখান, খুশি নাকি? নারায়ে তাকবীর, নারায়ে গাউসিয়া, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে নকশবন্দ। তাহলে এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার দরকার আছে কিনা? আপনারা আপনারা আপনাদের কাছে আমি বিনয় করে বলছি, মাদ্রাসাও সবগুলা বাবা মাদ্রাসা না। আমাদের রাঙ্গুনিয়ার একজন প্রবীণ আলেমে দিন ছিলেন, বিশেষ করে রুহুল আমিন, মাদ্দাজিল্লুল আলী, ইনারা ইনার ওয়াজ আপনারা যারা শুনছেন আপনারা বলতে পারবেন, ইনি একটা কথা সব সময় বলতো, বলে সবগুলো যদি শিওবা আপনার বালি কংক্রিট পাথর দিয়ে দেওয়াল তৈরির মাদ্রাসা, কিন্তু উনি বলেন মাদ্রাসা তিন প্রকার। বলেন কয় প্রকার? তো আওয়াজ দিয়ে বলেন কয় প্রকার? একখান হল সরকারি হন না একখান বুঝা না মাত্র একখান সরকারি মানি যেটা মানুষ অনুদান দি চলাই হয়তো সরকারি, ঠিক নেবে ঠিক? অন্যরকম করে ওয়াজ বুঝতে লাগিন দে মানুষ অনুদান দি চলালি বলে সরকারি হ আয় বুঝির অনার তো একটু মন মানসিকতা নাই, মন মানসিকতা আইব। ওনারা যারা আর বাই অফিসে বসছেন ওনারা আরেকখানা করে সামনে আইলে আরেকখানা করে বুঝিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাই কার সামনে আইউন ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আর ধমে দমে জফরে মনে লা ইলাহা ইল্লাল্লাহ, ধমে দমে জফর।